আসসালামু আলাইকুম। ফাইনালি ফোরটি সেভেন্থ বিসিএস এর সার্কুলার দিয়ে দিল। আবেদনের শুরুর তারিখ হচ্ছে দশ ডিসেম্বর আর শেষ হচ্ছে একত্রিশ ডিসেম্বর, বিশ দিন। যারা আবেদন করবেন তাদের বয়স হচ্ছে একুশ থেকে বত্রিশ বছর। আমার বেশ এক্সাইটেড লাগছে, যদিও আমি ফোরটি সেভেন্থ বিসিএস এর ক্যান্ডিডেট না, ইনশাল্লাহ ফোরটি এইট বিসিএস এ অংশগ্রহণ করব। এবার মোট পদ হচ্ছে তিন হাজার চারশো সাতাশিটি। বড় ভাই বোনদের জন্য দোয়া রইল, আপনাদের জার্নিটা শুভ হোক। তো এবার দুই বছর বৃদ্ধি করা হলো, এর আগে ত্রিশ পর্যন্ত ছিল বয়স, বয়সের সীমা। এপ্রিলের দিকে হয়তো প্রিলি পরীক্ষাটা হবে। তো এখন পরীক্ষার পরে যে প্রশ্নটা থাকে ওইটা নাকি ওনারা রেখে দিবেন। তো আগে যেটা হতো, পরীক্ষা দেওয়ার পরে মানে বিকাল দিকে কাটমার্ক নিয়ে অনেক মজা করা হতো। সবাই বলতো যে কাটমার্ক কত হবে, পরীক্ষায় কোন প্রশ্নটা কে কীভাবে দিল, যেগুলো কমন পড়ে নাই কি চিন্তা করে, এরকম মনে হয় আর এখন হবে না। কারণ হচ্ছে এই মজাগুলো হবে না, কারণ এখন পরীক্ষার প্রশ্নটা কেন্দ্রেই রেখে দিবে। তো প্রশ্ন কারেকশন করতে করতে অনেকটা সময় লাগবে। আগের মতো বিকাল দিকে এতটা মজা মনে হয় এখন আর হবে না। যা হোক, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।